আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। স্বাগতম সবাইকে যারা আমার Sutonu Channel-এ আমার এই ভিডিওটি দেখছেন। এই মাসটি হচ্ছে মার্চ মাস। এই মাসে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস অনুষ্ঠিত হয়ে গেল প্রতি বছরের মতো। সারা বিশ্ববাসীর মতো বাংলাদেশেও এই আন্তর্জাতিক নারী দিবসটি খুব ঘটা করে এবার পালিত হয়েছে। এই বছরের নারী দিবসের, আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য বিষয় ছিল সকল নারী ও মেয়েদের জন্য অধিকার, সমতা, ক্ষমতায়ন। এই প্রতিপাদ্য বিষয়ে যে তিনটা বলা হয়েছে, অধিকার, সমতা, ক্ষমতায়ন, খুবই গুরুত্বপূর্ণ তিনটা বিষয়। এই অধিকার, সমতা, ক্ষমতায়ন প্রতিষ্ঠিত করার জন্য অনেক দিন ধরেই সারা বিশ্বের সচেতন শিক্ষিত মানুষরা কাজ করে যাচ্ছেন যাতে নারীদের মানবাধিকারগুলো আদিকালের নারীদের মতো লঙ্ঘিত না হয়ে মানবাধিকার প্রতিষ্ঠিত হোক এবং নারীরা গৃহের পারিবারিক কাজের পারিবারিক কাজের ক্ষেত্রে, তারপর হচ্ছে শিক্ষাক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং বড় বড় কাজগুলোতে তারা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে, সেরকম একটা পরিবেশ সৃষ্টি করার জন্য বহুকাল ধরে কাজ করে যাচ্ছেন। অতীতকালে দেখা যাচ্ছে সারা বিশ্বেই অন্ধকার একটা যুগ ছিল, যেখানে নারীদেরকে ভোগের বস্তু ভাবা হতো, তাদেরকে সবসময় চার দেয়ালে আটকে রাখা হতো, তাদের কোনো অধিকার দেওয়া হতো না। সর্বপ্রথম এই অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় এই জন্য আন্তর্জাতিক নারী দিবস পালিত পালন করার জন্য জাতিসংঘে উদ্যোগ নেওয়া হয়। এর এছাড়া দেখা যাচ্ছে নারীদের যাতে অধিকার প্রতিষ্ঠিত হয় সেজন্য বড় বড় রাষ্ট্রগুলোতে প্রথমে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছিল। তা দেখা যাচ্ছে উন্নত রাষ্ট্রগুলো যারা, যাদেরকে আমরা এখন মনে করি, সেসব রাষ্ট্রতেও আগে নারীদের অধিকার অনেক লঙ্ঘিত হতো, নারীদেরকে তারা তারাও অযোগ্য মনে করতো, অনেক সুযোগ সুবিধা তাদের দিত না। কিন্তু দেখা যাচ্ছে মানুষ যত শিক্ষিত হয়েছে ততই নারীদেরকে দেখা যাচ্ছে শিক্ষার অধিকার, তাদের স্বাধীনভাবে অর্থনৈতিক বিভিন্ন কাজের অধিকার, ব্যবসা করার অধিকার, এগুলোর অধিকার তারা দিতে শিখেছে এবং এভাবে তারা এইসব দেশ উন্নত একটা ভালো পর্যায়ে তারা পৌঁছাতে সক্ষম হয়েছেন। আমাদের দেখা যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রেও অনেক নারীরা এখন এগিয়ে এসেছেন। অনেক বড় বড় রাষ্ট্রীয় পর্যায়ে তারা কাজ করছেন, বড় বড় সরকারি কর্মকর্তা হচ্ছেন, তারা বড় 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 প্রতিষ্ঠানের শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ গুরুত্বপূর্ণ পদে চাকরি করছেন। এছাড়াও একটা সমাজের বড় একটা অংশ আছে যে যে অংশ অংশের মানুষরা এখনও নারীদের অধিকারের প্রতি সচেতন নন। অনেক ক্ষেত্রে তারা কুসংস্কারাচ্ছন্ন রয়ে গেছেন এবং নারীদের অধিকারগুলোর প্রতি তারা অধিকার দিতে তারা কার্পণ্য করেন, যার ফলে প্রান্তিক পর্যায়ে অনেক নারীরা তারা এখনও অবহেলিত হয়। তারা তাদের অল্প বয়সে আঠারো বছরের আগেই তাদের অনেকেই বাল্যবিবাহের বাল্যবিবাহের শিকার হয়ে অল্প বয়সে তারা গর্ভধারণ করতে বাধ্য হন। এতে নারীর স্বাস্থ্যহানির যেমন সম্ভাবনা রয়ে যায়, অনেক ক্ষেত্রে অকালে তাদের মৃত্যুও হয়। এ এছাড়াও অনেক নারীরা কর্মক্ষেত্রে এখনও সমান সুযোগ পান না, অনেক ক্ষেত্রে বৈষম্যের শিকার, বেতন বৈষম্য শিকার হন, বিভিন্ন ধরনের যৌন হয়রানির শিকার হন এবং তারা সঠিক বিচারও পান না।
এক্ষেত্রে আমাদের সমাজের আন্তর্জাতিক নারী দিবসের পালনের প্রাসঙ্গিকতা এখনও রয়ে গেছে, যাতে সমাজের প্রান্তিক পর্যায় থেকে সকল পর্যায়ে নারীদের সকল প্রকার অধিকার রক্ষিত রক্ষা করা যায়, তাদের সচেতন করা যায়, তাদের তাদের শিক্ষার অধিকার দেয়, শিক্ষার অধিকারটা যাতে প্রতিষ্ঠিত হয়, এই এই জন্য এখনও অনেক কাজ করার বাকি আছে। এছাড়াও তারা কর্মক্ষেত্রে যাতে কোনো হয়রানির শিকার না হন, কোনো যৌন হয়রানি বা ধর্ষণের শিকার না হন, সেই রকম একটা সুন্দর সুষ্ঠু কর্মপরিবেশ সৃষ্টি করার জন্য এখনও আমাদের অনেক কাজ করে যেতে হবে এবং এমন একটা সুন্দর কর্মপরিবেশ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক যেখানে পুরুষের পাশাপাশি নারীরাও নিরাপদ, পূর্ণ নিরাপত্তার সাথে কাজ করে ঘরে ফিরে আসতে পারবে এবং কোনো বেতন বৈষম্যের শিকার হবে না। তাহলে দেশের অর্থনৈতিক অবস্থারও অনেক উন্নয়ন উন্নতি ঘটবে, কারণ একা একজন পুরুষের পক্ষে সংসারের সকল খরচ বহন করা অনেকটা কঠিন হয়ে পড়ে এই মূল্যস্ফীতির মুদ্রাস্ফীতির বাজারে। সেহেতু নারীরাও যাতে পূর্ণ নিরাপত্তার সাথে অর্থনৈতিক কার্যক্রম ঘরের বাইরে চালাতে পারে, বিভিন্ন কল কারখানায় কাজ করতে পারে, গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে পারে, এছাড়াও যে কোনো অফিসে তারা কোনো প্রকার বেতন বৈষম্য, যৌন হয়রানির শিকার না হয়ে ঠিকমতো কাজ করতে পারে, এমন পরিবেশ রক্ষা করতে হবে। এই জন্য আমাদের সকল মানুষকেই সচেতন হতে হবে। মহিলাদের পাশাপাশি পুরুষদেরও সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে, তাহলেই দেখা যাবে আমাদের দেশ আরও উন্নত হবে। এরকম করে সারা সারা বিশ্বেই যেসব জায়গায় নারী নির্যাতন বেড়ে যাচ্ছে এবং নারীরা অনেক বৈষম্য শিকার হচ্ছে, সেসব দেশেও নারী আন্তর্জাতিক নারী দিবস পালনের প্রাসঙ্গিকতা এখন অনেক রয়ে গেছে, যাতে সেসব দেশের মানুষ সচেতন হন এবং এসব অধিকার, নারী অধিকার প্রতিষ্ঠিত করার জন্য তারা কাজ করেন।
সবাইকে আন্তর্জাতিক নারী দিবসের প্রাসঙ্গিকতা বোঝার মন মানসিকতা সৃষ্টি হোক, সবার মধ্যে নারীদের জন্য, নারীদের বৈষম্য রোধের জন্য মন মানসিকতা সৃষ্টি হোক, তাদের সহায়তার কাজ করার জন্য সবাই এগিয়ে আসুক, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।